ছোটোবেলায় যখন মাতুল গৃহে জন্মগ্রহণ করেছিলাম, তিনতলা বিশিষ্ট গৃহ, নিচের তলায় জন্মগ্রহণ করেছিলাম। আমি তখন প্রায় মৃত পর্যায়ে, আমার মাও তাই। অর্থাৎ গাছ ও ফল বাঁচবে কিনা সকলের মনে সন্দেহ থেকে গেছিল। কিন্তু পর্যায়ক্রমে আমার মা হয়তো সুস্থ হয়ে গেছিলেন, কিন্তু আমাকে ঘোষণা করা হয়েছিল ছেলে হয়তো নেই। এটা মনে করে সকলেই কান্নার রোল শুরু করেছিল। কিন্তু আমার দিদি, যাকে বলা হয় মার মা বা বাবা, তিনারা অর্থাৎ আমার দাদু দিদা খুব কষ্ট পাচ্ছিলেন এবং কিছু কিছু ব্যক্তি, কারণ আমি আসলে জন্মগ্রহণ যখন করেছিলাম তখন খুব ফ্যাট ছিলাম, সুঠাম শরীর ছিলাম, দেখে মানুষ মনে করেছিল যে এত সুন্দর বাচ্চাটা, পরিষ্কার পরিচ্ছন্ন, এত ফ্যাট, এটা এই বাচ্চাটা কি মারা গেল? এটা মনে করে সকলের মনে একটা হতাশা বা কান্নার রোল পড়ে গেল। তখন কি কায়দায় আমার দিদি সনাতন ধর্মের কৃষ্টি কালচার অনুযায়ী মানসার যে প্রথাটা আছে, মানসিক করলেন বুনুর মার কাছে যে মাগো, আমার এই সন্তান যদি জীবিত থাকে আমি পাঠা বলি দিব। অর্থাৎ আমাদের যে প্রচলিত প্রচলিত যে প্রথাগুলো আছে, যে মানসিকভাবে যেটা আছে যে কোনো সন্তান বা কোনো বিষয়ে যদি এত ঠাকুর আমার সন্তান যদি বাঁচে এত বলি দেবো, এরকম নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন অনুযায়ী কথাটা বলছি। যাই হোক, গুরুজনদের ব্যাপার, সেইভাবে মানসিক করেছিলেন যে সন্তান যদি জীবিত হয় পাঠা বলি দেবো, মায়ের পুজো দেবো, মায়ের পায়ের মায়ের পূজা দেওয়ার পরে পাঠা বলি দেবো। সেইভাবে আমি যখন ক্লাস থ্রিতে পড়ছিলাম তখন আমার সামনে সে পাঠা বলি দিয়েছিল। অবশ্য আমি জীব হত্যাকে ভালো করে সম্মান করি না, কারণ জীব হত্যা আমার পছন্দ হয় না। তবুও পরিস্থিতির শিকার, নিয়তির শিকার আমাদের মেনে নিতেই হবে। যাই হোক, গুটি গুটি পায়ে মাতৃকুলে যখন পাঁচ বছর থেকে ছয় বছর সাত বছর পর্যন্ত আসছিলাম, তখন আমার পিতৃগৃহে নিয়ে গেলেন আমার বাবা। আমার পিতা নিয়ে চিন্তা করলেন যে মাতৃগৃহে সন্তানটা ভালো হচ্ছে না, লেখাপড়া ভালো পাচ্ছে না, আর আমি চিরকালই সহজ সরল বা এবং লোকে বলে চালু না হলে হাবলা পাগল, সেইভাবে সবার কাছে পরিচিত ছিলাম। যাই হোক, আমি যখন মাতৃলয় থেকে পিতৃলয় চলে আসছিলাম তখন পিতা আমাকে ভর্তি করালেন ক্লাস ফোরে। ওখান থেকে গুটি গুটি পায়ে হাই স্কুলে পড়লাম। এর ভিতরেও আমি সকলের ছেলেদের সাথে থাকতাম চুপচাপ, কিন্তু যখন প্রতিবাদমূলক ব্যাপার দেখতাম তখন আমি হিংস্র রূপ ধারণ করতাম। ওইসব দেখে সকলে আমার প্রতি আকৃষ্ট হতো। আর এটা বলার অবকাশ নেই যে চিরকালই আমার মায়েরা বা মেয়েরা আমাকে চিরকালই ভালোবাসত, সম্মান করতো চিরকালটাই। আর হয়তো আমি সেই ব্রহ্মচার্যে আছি, এইভাবে হয়তো হয়ে গেল জীবনটা, প্রকৃতি আমাকে নিয়ে নিল। তা যাই হোক, উপসঙ্গটা পরেই বলা যাবে। আসল বিষয় যেটা সেটা হচ্ছে যে এবার অবশ্য প্রেম ভালোবাসা সবারই থাকে, সেটা হচ্ছে স্বচ্ছতা রাখতে হবে ঠাকুরের মাধ্যমে, ঠাকুরের যাতে ওর চরণে থাকে।
দাদার পরিবার কি ওই সময় দীক্ষিত ছিল ঠাকুরের?
হ্যাঁ, ঠাকুরের পরি ঠাকুরের মধ্যে দীক্ষিত ছিল না, কিন্তু দীক্ষিত ছিল, শক্তি নারায়ণ মন্ত্রে দীক্ষিত ছিল।
হুম। আপনি দীক্ষা কিভাবে নিলেন? আপনার দীক্ষা নেওয়ার বিষয়।
হ্যাঁ বলছি, সেটাই সেই বিষয়ে বলবো। এইবার আমি যখন হাই স্কুল পাশ করব, এইট নাইন পাস যখন পাশ করব, তখন আমার বাবা আমাকে ভারতে পাঠিয়ে দিলেন উচ্চ শিক্ষা লাভের জন্য। আমি ভারতে গেলাম। ভারতে যে ভর্তি হয়ে দীর্ঘ আট দশ বছর ওখান থেকে গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করলাম, রাষ্ট্রবিজ্ঞান অনার্স করলাম। মাস্টারটা সম্পূর্ণ পেরেছিলাম না, রাষ্ট্রবিজ্ঞান অনার্স করলাম ক্যালকাটা ক্যালকাটা ইউনিভার্সিটি ইউনিভার্সিটির আন্ডার থেকে হাবড়া কলেজ। এখন যা হোক, ওখান থেকে পড়াশুনো করে প্রতিষ্ঠিত হব এই মুহূর্তে আমার পিতা মাতা পরিবার আর্থিক রাজনৈতিক নানান কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়লো এবং মামলা মকদ্দমায় পড়ে সমস্যাগ্রস্ত হয়ে পড়লো। তখন ভাইরা আমার ছোটো ছোটো, তখন আমি ওখানে চেয়েছিলাম যে ওখানে সংসার করব, প্রতিষ্ঠিত হব, কিন্তু নিয়তির এই প্রকৃতির প্রান্তরে নিয়তির খেলা বোঝা বড় দায়, সকলে বুঝতে পারি না কখন কার কি হবে। তখন আমার বাবা বিভিন্ন মাধ্যম দিয়ে আমাকে চিঠি পাঠালেন আমার পিসির কাছে। আমি অবশ্য হোস্টেলে থাকতাম, ভারতে ম্যাচে হোস্টেলে থাকতাম, ওখানে পড়াশোনা করতাম। সেখান থেকে আমি মা মামাদের ওখানে কিছুদিন ছিলাম, তারপরে পিসিদের ওখানে থেকে পড়াশোনাটা শেষ করার চেষ্টা করছিলাম। আরও পড়াশোনা করার ইচ্ছে ছিল এবং ওখানে আমাকে যে অনেকে ভালোবাসতো সেই হিসাবে বিবাহের একটা ইচ্ছে ছিল, কিন্তু আমাকে কেউ আঘাত দেয়নি। আমি বরং নিজে কর্তব্য জ্ঞানের জন্য পিছিয়ে আসছি। আমি যখন ভারত ছেড়ে চলে আসলাম বাংলাদেশে সংসারের দায়িত্ব নেওয়ার জন্য, মা বাবার চোখের জল মোছানোর জন্য, ছোটো ছোটো ভাইদের শিক্ষিত করার জন্য, অবশ্য আমার পরিবার থেকে সাহায্য করতো, কিন্তু তবু ছেলেটা পাশে থাকলে একটা সাহায্য পাবে, একটা মোর জোর পাবে।
সেইভাবে আমার পিতা আমাকে টিউশনি ধরাই দিলেন, টিউশনি করতাম, কোচিং সেন্টার করলাম। আর আমি বিভিন্ন অনুষ্ঠানে আর বিভিন্ন অনুষ্ঠানে আমি ভাগবত অধিবাসের কাজে থাকতাম, গীতা ভাগবত আলোচনা করতাম। যাই হোক, পুজো পার্বণ করছি, কিন্তু যখন তামসিক পূজা যখন অতিরিক্ত হয়ে গেল তখন আমি নিজেকে গুটিয়ে ফেললাম। ভারতবর্ষে যখন আমি এভাবে ঘোরাফেরা করছিলাম, তখন সকলে যখন আমি বেকারত্ব চাপে সকলের কাছে যখন বঞ্চিত, হতাশা, মনের ভিতর কষ্ট হচ্ছিল, পিতামাতার এই সমস্যা, জীবনটা কিভাবে আমি বাংলাদেশে কাটাবো। ঠিক সেই মুহূর্তে আমার একটা পরীক্ষা ছিল, বিএ অনার্সের শেষ পরীক্ষা। তখন কোথায় থাকবো, কোনো আত্মীয় বাড়ি থাকবো না মনে করে কল্পনা, নিজেকে একটা কল্পনা করলাম। তখন আমার এক বন্ধু পাড়া প্রতিবেশী, তার এক বোনের বাড়ি আশ্রয় দিল। সেখান থেকে আমি এক ভক্তের সঙ্গ পেলাম, নাম ছিল সুভাষ সরকার। তিনি আমার কাকা বলে সম্বোধন করতাম, তিনি আমার হিতকাঙ্ক্ষী এবং আমার প্রিয় ছিল। আমি যেখানে যেতাম, গণেশ তুমি আমাদের সাথে আসো, আমাদের সাথে কথা বলো। এইভাবে আমি ঠাকুরের মধ্যে দীক্ষিত হলাম। দীক্ষা নেওয়ার পরেও যখন মনের শান্তি পাচ্ছিলাম না, হতাশাগ্রস্ত হচ্ছিলাম, কীভাবে জীবনটা শেষ নামাবো, খুব কষ্ট হচ্ছিল। তখন হঠাৎ দেখি আমার দাদু অর্থাৎ আমার মার বাবা ঠাকুর ঘরে অর্থাৎ নারায়ণ ঘরে গীতা পাঠ করছেন। ওই গীতা শ্রবণ করার পরে আমার মনের ভিতরে একটা আলোড়ন আলোড়ন হলো। এর আগে কিন্তু একটা একটা কথা বলতে রাখি যে আমি যখন সৎ মন্ত্র নিয়েছিলাম তখন কিন্তু আমার এত স্পৃহা ছিল না যে আমি সৎ নাম করবো বা ইষ্টভৃতি ঠিকমতো করবো। চিন্তা করতাম কি কী হবে করে, কি হবে, কি লাভ বলে অবহেলা করতাম। কিন্তু আমার দাদু যখন ঠাকুর ঘরে বসে যখন গীতা পাঠ করতেন, তখন গীতা শ্রবণ করার ফলে আমার মনে একটা আনন্দ সৃষ্টি হলো। আমি চিন্তা করলাম যে এত সুন্দর কথা, এত সুন্দর কথা এখানে আছে। ওই কথাটা জানার পরে আমি দাদুকে বললাম, দাদু আমার এই গীতা গ্রন্থ একটা দিতে হবে। ওই গ্রন্থটা নেওয়ার পরে আমি সবসময় পড়তাম, পড়তে পড়তে আমার ঠাকুরের প্রতি ভক্তি এসে গেল। তখন আমি নতুন উদ্যোগে নতুন উদ্যম নিয়ে আবার ইষ্টভৃতি করলাম এবং সেই সেই যে কাকা আমাকে সৎমতে দীক্ষিত দিয়েছিলেন সে কাকার কাছে দৌড়ে চলে গেলাম। ভারত, এটা ভারতবর্ষেই ঘটেছিল সব কিছু। তখন কাকা কাকাকে বললাম, কাকা ইষ্টভৃতি টাকা নেন, আমি আবার নতুন উদ্যোগে শুরু করব। মাঝে চিন্তা করলাম, মানে এটা এক দুই মাসের ব্যাপার, যে করে কি হবে, ধর্মকর্ম করে কী হবে, মনে একটা নাস্তিকতা ভাব এসে গেছিলো বেকারত্বের চাপে পড়ে। যাই হোক, ওই গীতা তত্ত্ব শোনার পরে আমার দাদুর সৎমন্ত্রের বিষয়ে জানতেন, তিনি অভিজ্ঞতা ছিলেন, ঠাকুরের বিষয়ে জানতেন। তা আস্তে আস্তে আমি নিজেকে ইষ্টভৃতি ঠাকুর পথে নিজেকে ঠাকুর পথে চালিত করলাম এবং ইষ্টভৃতি করতাম। করতে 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 আস্তে আস্তে বাংলাদেশে চলে আসছিলাম। এখানে কোচিং সেন্টার করে শিক্ষা দিয়েছিলাম, ছাত্রছাত্রীদের শিক্ষা দিতাম এবং বিভিন্ন অনুষ্ঠানে যেতাম। এই করতে করতে আমি পাবনায় বিভিন্ন মাধ্যম দিয়ে আমি পাবনায় চলে আসলাম। অবশ্য আমাকে কেউ সরাসরি সাহায্য করেনি, আমি ঠাকুরের কৃপায় বিভিন্ন কায়দায় স্বপ্নের মাধ্যম দিয়ে বা বিভিন্ন উদ্যোগে মনের আকর্ষণ, প্রেম, ভালোবাসায় আমি হিমায়তপুর এক আমার এক ছাত্রকে নিয়ে সরাসরি চলে গেলাম। সেখানেই ওখানকার এক গুরু ভাইয়ের সাথে আলোচনা করে আমি ঋত্বিক ঋত্বিকত্ব পেয়েছিলাম, অধৈর্য যাজক পর্যায়ে পেয়েছিলাম। তা আজ আমার প্রায় চোদ্দো পনেরো বছর হচ্ছে আমি সহবর্তী ঋত্বিক। আমি বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে অংশগ্রহণ করি। অবশ্য ঠাকুরের পথে থেকে আমি সকল ধর্মকে সম্মান করি, সকল ধর্ম অনুষ্ঠানে যাই, ভাগবত অনুষ্ঠানও করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সম্মান করি, তেনার গ্রন্থ পড়ি, সব জায়গায় যাই, তাদের কথা শুনি, সম্মান করি, প্রভু যিশুর কথা শুনি, বাইবেল পড়ি, সব জায়গায় সম্মান করি, বুদ্ধর কথা শুনি। আমার কাছে কোনো ভেদ নেই। ঠাকুরকে নিয়ে সকল, মানে ঠাকুর বলেছেন না যে কৃষ্ণের রসুল বিভেদ করিস, বুদ্ধ ঈশায় প্রভেদ গণিস, আরে ওরে ধর্ম কষাই কুটিল দোজক মনে রাখিস, এক বাপেরই পাঁচটি ছেলে দেখলি নাটি চোখটি মিলে, কাকে করি শিকার কাকে করলি ধিকার, সি সি সি। অর্থাৎ ঠাকুর বারবার করে বলেছেন যে এই কথাটা বলে গেছেন যে এই সংসার থেকে ভূতের ব্যাগারের মতো খেটে ভুল পথে যাস নে, ওরে পরম পিতার উপর সব সে সঁপে দে, পরম পিতার উপর কর্ম দিয়ে, পরম পিতার তুই তোর তার কর্ম কর, তুই নিয়মিত স্মৃতি কর, নিয়মিত যাজন কাজ করে যা, সকল গৃহে যা, আমার কথা বল, দেখ তোর সংসার ঠাকুরই জোগাবে, ঠাকুরই তোকে মাথায় করে নিয়ে তুলে ঘুরে বেড়াবে। কিন্তু আমরা তা করি না। তা আমি ঠাকুরের পথে আসার পরে সকল সম্প্রদায় সকল জায়গার থেকে আমাকে বিবাহের কথা বলে, কিন্তু পরিবেশ পরিস্থিতির ক্ষেত্রে প্রেম ভালোবাসা সবাইকে দিই আত্মার সাথে সংযমী থেকে, কিন্তু আমি ঠাকুরকে জীবনের পাথর করে রেখেছি, ব্রহ্মচারী পর্যায়ে আছি, ঠাকুরকে নিয়ে ব্রহ্মচারী, ঠাকুরই আমার সব, ঠাকুরই আমার জীবনের শুভাকাঙ্ক্ষী, তিনি আমার আল্লাহ, তিনি আমার গড, তিনি আমার ঈশ্বর, তিনি আমার সব কিছু, তিনি ছাড়া আমার জীবনের সব কিছু শূন্যময়। তাই আমি চাই এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে আমি সবাইকে বলতে চাই যে প্রত্যেক মানুষের জীবনে হতাশা সমস্যা আসবে, কত কষ্ট আসবে, হয়তো জীবনটাকে বেরিয়ে বের করার জন্য হয়তো আত্মহত্যার মন আসবে, কিন্তু আপনারা জোর করে মনকে শক্ত করে ঠাকুরের পথে নিয়ে আসবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এমন কোনো ব্যক্তি নেই যে পৃথিবীতে যে সৎ পথে না থেকে শান্তিতে আছেন। সৎ পথে থেকে শান্তি থাকা যায়, ঠাকুরকে ধরে শান্তিতে থাকা যায়, যোগপুরুষোত্তমকে ধরে শান্তিতে থাকা যায়। এই যোগপুরুষোত্তমকে ধরে জীবনের যত ব্যথা বেদনা হতাশা দূরীভূত হবেই হবে, কিন্তু হিংসা বিদ্বেষের জালে পড়বেন না। দলীয় মত, বিভিন্ন মত, কত কিছু হতে পারে, এর এর জালে পড়বেন না। শুধু মনে রাখবেন, ঈশ্বর এক ও অদ্বিতীয়, পরম করুণাময়, যুগে যুগে মানুষের মঙ্গলের জন্য দয়াল রূপে আসেন, প্রেমের ঠাকুর রূপে এসছেন। যেমন হিমায়তপুরে এসছেন আমার প্রেম, আমার প্রেমের ঠাকুর, প্রাণের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আমি আপনাদের কাছে বলি, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ক্ষেত্রে বলি যে হতাশ হবেন না। ঠাকুরকে সকল ক্ষেত্রে সকল স্থানে নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন শান্তি পাবেন। ঠাকুর আরও বলেছেন যে আপদ ধর্মে রইলে রইলে জনম, বিপদ পায়ে থাকতে হয়, সুপথ তার দূরে রয়, মরণ গাহে যমের জয়। অর্থাৎ আমরা যদি আপদ ধর্মে লিপ্ত থাকি, আমরা যদি কুসংস্কারময় লিপ্ত থাকি, যুক্তি বিজ্ঞান বাদে যদি আমরা ধর্ম ধর্মকর্ম করি, সে ধর্ম কখনো সম্পূর্ণতা পায় না। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা শিক্ষার সাথে ধর্মকে জীবনের পাথেয় করুন। বিশেষ করে অল্প বয়স থেকে যদি ইষ্টভৃতি করা হয়, ঠাকুরের আদর্শ গ্রন্থগুলো যদি পড়া হয়, প্রত্যেক গৃহে গৃহে যেয়ে যদি ঠাকুরের কথা বলা হয়, দেখবেন শিক্ষা ভালো মজবুত হবে। শিক্ষা তো তখনই সম্পূর্ণ হবে যখন ঠাকুরের রাতুল চরণে নিজেকে আত্মসমর্পণ করবেন। এইটুকু মনে রাখবেন, শ্রীকৃষ্ণ বলেছিল অর্জুনকে, অর্জুন তুমি প্রতিজ্ঞা করে বলতে পারো, আমাকে অর্থাৎ গুরুকে স্মরণ বাদে কেউ কখনো সুখী হতে পারে না। যদি করে, আমি এমন মায়ার জাল ফেলবো, এমন কুরুক্ষেত্র যুদ্ধে নিয়ে আসবো, সে হতাশাগ্রস্ত হয়ে যাবে, সে মৃত্যুর মৃত্যুর জন্যে পাগল হয়ে যাবে। অর্থাৎ পৃথিবীতে যে যে পথে আস থাকুন না কেন, যে মতে থাকুক না থাকুন না কেন, পরম করুণাময় পরম পিতাকে ধরে থাকার চেষ্টা করবেন, দেখবেন শান্তিময় জীবন পাবেন। এই জীবনে জানার শেষ নেই, বোঝারও শেষ নেই। স্বামী বিবেকানন্দ বলেছিল যে আমাদের পঞ্চটা ইন্দ্রিয় যতটুক জানে, আমাদের পঞ্চটা ইন্দ্রিয় যতটুক জানে তাতেই আমরা তৃপ্ত থাকি। তো স্বামী বিবেকানন্দ যখন চাকরির জন্য হতাশাগ্রস্ত হয়ে কলকাতার প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, পায়ের চটিটা পর্যন্ত নষ্ট হয়ে গেল ওই পিচের রাস্তার পরে ঘোরার ঘোরার কারণে। তা আমাদের প্রতি মুহূর্তে সেই স্বামী বিবেকানন্দের কথা চিন্তা করতে হবে। সে যখন হতাশাগ্রস্ত হয়ে যখন কাজ পেলেন না, বেকারত্বের জালে যখন হতাশাগ্রস্ত হয়ে পড়লেন, তখন তার প্রাণময় গুরুদেবের কাছে আসলেন, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এসে বললেন, হে গুরুদেব, তোমার এখানে কি আছে?
যে তুমি সারাদিন মা মা করো, অথচ আম্মা আমার বাড়ির গরিব দুঃখী পিতা মাতা সকলে না খেয়ে আছে, আমার বোনেরও বিবাহ হচ্ছে না, অর্থের সংকটে আমরা জর্জরিত, তাহলে তোমার মায়ের কাছে কি আছে এইসব সমস্যা সমাধানের কোনো ব্যবস্থা? তখন ঠাকুর বললে, বিলে, স্বামী স্বামী বিবেকানন্দের সংক্ষিপ্ত নাম ছিল বিলে, বলছে বিলে আমার এখানে সবই আছে, তুই ভক্তি ভরে ঠাকুরকে ডাক, ঠাকুরের কাছে তুই নিজেকে আত্মসমর্পণ কর, তুই সবকে জানতে পারবি। তখন স্বামী বিবেকানন্দ ঠাকুরের কথা শুনে মায়ের আসনের সামনে বসলেন এবং সেখানে বসে মায়ের দিক তাকিয়ে যখন বলতে লাগলেন অর্থ মান যশ যশের কথা, তখন তিনার মুখ দিয়ে বেরিয়ে জ্ঞান দাও ঠাকুর, মাগো ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। অর্থাৎ তিনার মুখমণ্ডল দিয়ে কখনো লোভ লালসা আসক্তির কথা কিছুই বেরোলো না, শুধু বেরোলো জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য। তাই আপনাদের কাছে সবসময় একটা কথা বলবো যে বিশ্বাস ভক্তি প্রেম আমাদের ভিতরে যদি আমাদের ভিতরে যদি যদি জাগৃত না হয় তাহলে আমরা কখনো বড় হতে পারবো না, আমরা নিজেকে কখনো সাকসেসফুল করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ যে কথা তো শেষ নেই, বলারও শেষ নেই, ঠাকুরের ভাষা ঠাকুরের কথা অগণিত আছে, কতই বা বলবো। তবে ঠাকুরের একটা উদাহরণ দিয়ে বলছি যে ঠাকুর যখন ছোটোবেলায়, ছোটোবেলায় বলা যাবে না, যখন তেনার পার্ষদ অনন্ত মহারাজকে নিয়ে যখন পদ্মার পাড়ে বসে আছেন আরও ভক্তদের নিয়ে, তখন ঠাকুর বললেন যে আমার প্রকৃত ভক্ত কে তা এখনই প্রমাণ পাবে। তখন এক পার্ষদ বললেন কেমনভাবে প্রমাণ পাবে? তখন বলছে এই যে পদ্মার পাশে রয়ে পড়ে আছে কুকুরের একটা পচা মাংস, এই মাংসটা যে মুখে করে দাঁত দিয়ে ওই গঙ্গার পদ্মায় ফেলে দিতে পারবে সেই মনে করব আমার প্রকৃত ভক্ত। এই কথা শোনার পরে সকলে কিন্তু হতাশা বোধ করলেন, একই কথা কি করে সম্ভব? তখন একমাত্র ভক্ত অনন্ত মহারাজ বললে ঠাকুর আমিই পারব। তখন অনন্ত মহারাজ দূর থেকে দৌড়িয়ে এসে ওই সেই মাংসপিণ্ডটা দাঁত দিয়ে তুলে পদ্মায় ফেলে দিলেন। অর্থাৎ অনন্ত মহারাজই ছিল একমাত্র ভক্ত ঠাকুরের, যে ঠাকুরের এক কথায় তিনি ওই কাজটা করতে বাধ্য হলেন। ঠিক তেমনই গুরু হবে তেমনই এবং শিষ্য হবে তেমনই যে গুরুর আদেশ কাটায় কাটায় মেনে চলব এবং প্রতি ক্ষেত্রে গুরুকে মেনে চলব, তিনি যা বলবেন তা করতে বাধ্য হব বিনা ওজরে, কোনো প্রকার দ্বন্দ্ব হিংসে হিংসা বিদ্বেষের ভিতরে থেকে নয়। তাই ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করতে হবে যখন মনে জড়তা আসবে, ওগো ঠাকুর আমি তোমার সন্তান, আমার জড়তা নাই, আমার দুর্বলতা নাই, আমি কাপুরুষ নই, আমি তোমাকে ভুলে তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। এইভাবে আকুলভাবে আকুলভাবে প্রার্থনা করে যদি ঠাকুরের কাছে নিজেকে আত্মসমর্পণ করা যায়, তাহলে দেখবেন সেই মানুষ সোনার মানুষ হবে। সেই মানুষ একদিন বিশ্বের বা গ্রাম গ্রামে বা মহল্লায় যে কোনো জায়গায় একটা উত্তম মানুষ হবে, সোনার মানুষ হবে। কিন্তু আমাদের এই মানব জনম পেয়েছি, দুর্লভ জনম, এই জনমকে হতাশায় হারাবো কেন? আমাদের যদি মনের ভিতর বিশ্বাস থাকে, এতটুকু যদি আমাদের পিতৃভক্তি মাতৃভক্তি থাকে, অবশ্যই আমরা ঠাকুরের আতুল চরণ স্পর্শ করতে পারবো। আমাদেরকে উচিত নয় ঠাকুরের চরণে আত্মসমর্পণ করে দেশ দশের মঙ্গল করি। আজ যদি আপনি সৎমত দীক্ষিত হন, ইষ্টভৃতি করেন বা সন্তানদের করান, আপনার পরিবার পরিজন কত গ্রহদশা বিপদ আছে সেসব থেকে মুক্ত পাবে। আপনারা কি জানেন?